না আপু, আলিশা দাদা দাদি দেখতে আসে না, কলও করে না। আলিশা দাদি মেবি কল করছিল না সেদিন? হ্যাঁ, আলিশা দাদি কল করে। আলিশার দাদার এখন কোনো পাত্তা নাই, হয়তো বা এখন নাতনির জন্য তার মায়া নাই, আবার কখনো মায়া হলে কল দিবে। কমেন্ট পড়েন। এই যে কেন আপু ভাই আর আব্বু আম্মু কি রাগ করছে তোমাদের সাথে? তাছাড়া আলিশা পাখিকে কেউ না দেখে কিভাবে থাকতে পারে? ঝুমুর জেসা, আমি জানি না রাগ করছে কিনা, বাট তাদের সাথে আপাতত আমাদের কোনো যোগাযোগ নাই, আর যোগাযোগটা কখনো না হোক আমি সেটাই চাই, কারণ খারাপ সময় যাদের পাশে না পাই তাদের ভালো সময় আমি চাই না।
আমিও সেটাই চাই।
হ্যাঁ, সো যখন আমাদের এর আগেও খারাপ সময় ছিল তাদের পাশে পাই নাই, ভালো সময় তারা আসছিল, এখন আবার খারাপ সময় তারা নাই, সো আবার ভালো সময়ের দিকে ইনশাল্লাহ চলে আসছি আমরা, তখন আর চাই না তাদেরকে। বাস আমি আজকে লাইভেই বলে দিলাম। আমার শাশুড়ির সাথে আমার কোনো কিছু নাই, আর সে একটা মাটির মানুষ, তার সাথে আমার কোনো রাগ নাই, কিছু নাই। সে যখন পারে ফোন দেয়, যখন পারে আলিশার খোঁজ নেয়, তো তার জন্য সারা জীবন সবকিছু থাকবে, সবকিছু। বাট আর কারোর সাথে আমি কোনো যোগাযোগ করতে চাই না। আপু যতই হোক মা বাবা এভাবে বলবেন না। আপু মানুষ কম কষ্ট থেকে বলে না, ঠিক আছে? তুমি যখন কারোর জন্য কষ্ট করবা, সে যখন তোমার সুখের সময় থাকবে, কষ্টের সময় থাকবে না, তখন তুমিও বলতে বাধ্য হবা, ঠিক আছে? সেটা আমার মা বাবা হোক, সেটা আমার হাজবেন্ডের মা বাবা হোক, সেটা অন্য কারো মা বাবা হোক, যেটা সত্য সেটা। মা বাবারও কিছু কর্তব্য থাকে, শুধুমাত্র সন্তান হলেই যে সন্তানের কর্তব্য সেটা না, মা বাবারও উচিত প্রত্যেকটা ছেলে মেয়েকে একসাথে রাখা, ঠিক আছে? তাদের একটা নিয়ম কি, কোনো ঝামেলা হইলেই সে তার সুন্দর মতো তার মেয়ে যা বলে সে তাই করে। তো তাহলে যখন আমাদের ভালো সময় ছিল তখন সবাই কেন আমাদের সাথে মিশছে? আমার কথা হচ্ছে এটা, খারাপ সময় যদি মিশতে না পারে ভালো সময় কেন মিশছে? আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক আছে? আমি যা বলি সামনাসামনি বলে দিই, সো এটাই হচ্ছে কথা। তোমাদের ভাইয়া চালু করে দিছে, আমি পারি না, বুঝছো? দেখো তো পেজ চালাই, এটা চালাই, ওটা চালাই, কিন্তু এই কিছুই আমি বুঝি না, এটা সব আমার জামাই আমার করে দেয়, বুঝছো? জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখাবো, জামাই নিয়ে না? এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে উমা গো, ভাবছি কানে কানে কথা বলবা, মানে জামাই নিয়ে ভাব দেখাবো না পরপুরুষ নিয়ে ভাব দেখাবো, মানে কি কমেন্ট করো, মানে খুঁজে পাও না কি বলবা না। আল্লাহ, নাম নিলাম, চাইও না। আল্লাহ, আমি পুরো আজকে ফাইজলামির মুডে আছি, বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো কেমন, বুঝি না আমার হেটার্স গুলো এত অশিক্ষিত কেন? ঢং লেখাটা সেটাও ঠিক করে লিখতে পারে না, লিখছে ডগ উড়ন্ত। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, ওই নামের অর্থ ওইটাই। ঢং করতে দুনিয়াতে আসে অবশ্যই, সেটা তো বুঝবে না ওরা, তো ওই যে বুড়ো বুড়ো সাইজা থাকবে, এরপরে ওর জামাইরা যায় পরকিয়া করবে ঢঙ্গি মাইয়াগোর সাথে, বুঝো নাই? আর আমার জামাই যে আমি ঢং দিয়ে আটকে রাখি এটা পছন্দ হয় না, অবশ্যই নিজের জামাইই তো আটকে রাখবো। ভাইয়া কই আপু? ভাইয়া এই যে, এই যে ভাইয়া, একটু মাথাটা কল্লাটা দেখা ওইদিকে, দেখছো? ভাইয়া সবসময় আমার কাছেই থাকে, বুঝছো?
কাজে রোকসানা, তখন আমাদের বিপদ লাগেই থাকতো, দুই দিন পর পর আমাদের এ নামে যাইতে হইতো। আলহামদুলিল্লাহ সব বিপদ একসাথে জীবন থেকে গেছে। কয়টা পেজ আমাদের? টিয়া, আমি বলি টিয়া, সৈয়দ ফ্যামিলি, আর হচ্ছে আলিশা কুটু, তারপরে আহাদ ভাই, তিশু সোয়ার, এগুলো হচ্ছে পেজ।
অনেকগুলো। আর ভাই
দেন হচ্ছে আমার পার্সোনাল আইডি, যেটা এখন লাইভ দেখতেছো মার্জিয়া তিশা, তোমাদের ভাইয়ের পার্সোনাল আইডি সৈয়দ আব্দুল আহাদ, আর ইউটিউব চ্যানেল হচ্ছে চার পাঁচটা এরকমই।
ওয়ালাইকুম আসসালাম।
আসো তুমি এনে আসো, তুমি আমার সাথে লাইভ আড্ডা দিবা, আসো।
ও মা গো, তোমার হাত ঠান্ডা কেন?
এই আমি একদম এসি সামনে বসা, তাই আসো আসো
সরো না, তোমার হাত অনেক ঠান্ডা ভাই। না, কি গান গাবো বলো?
তুমি আমার আগে সামনে আসো,
তুমি এই যে এই যে এই যে কয়েকদিন সবাইকে বলবো, বলে দিলাম তোমাদের সবাইকে।
আসো তুমি বলো, আসো তাও আসো। তোমার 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 মাইক্রোফোন কই? নো,
মাইক্রোফোন কাছে নিয়ে গান গাইলে বের বের শব্দ হবে।
শুনতেছে কেউ তোমার কথা? এই ব্যাটার কথা কেউ তোমরা শোনো? আলিশার big fan, thank you. Ahad ভাইয়া, তিশুর ভিডিও দেখতে এসে চামচামি করবা না, তোমার যদি ভিউ দরকার হয় তাহলে ওনার আইডিতে যাইয়া করো। ইসমা তাফিয়া, এই কমেন্টটাই তো আমি খুঁজতেছিলাম, এই কমেন্টটাই আমি খুঁজতেছিলাম আপু, thank you.
কি হয়েছে?
আমাদের
আগুন আসে কই তাহার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো পারে।
আপু কালো জাদুর কি কি সোর্স ফেস করছো একটু বলো। ভাই রে ভাই,
ও কালো জাদুর সোর্স ফেস করার ভিতরে একমাত্র আমারই ফেস করতেছে ভাই।
এখনো করতেছি, এখনো
আমারে শুধু ও না, এই বাসার প্রত্যেকটা মানুষ আমারে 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 ফেস করতে যাই যে পারতেছে শেষে বহুত কিছু আমি মনে করি।
যে কি কত কিছু, ধরো ভ্লগে আমরা হয়তো বা সবকিছু শেয়ার করি না বা সবকিছু শেয়ার করি না। আমি সবসময় বলি তোমাদেরকে যে ভালো মোমেন্ট গুলাই তোমাদের সাথে শেয়ার করি, খারাপ মোমেন্ট গুলো শেয়ার করি না। তো যেগুলো আমরা ফেস ওই বাসা থেকে করছি, যে তবে ওই হাইপারনেসটা অনেকটা কমছে তোমাদের ভাইয়ার, যেটা কারণ আমি এখন বুঝে গেছি, আগেও হাইপার হলে কি হতো, আমিও হাইপার হয়ে যেতাম, তখনও আরো হাইপার হয়ে জিনিসপত্র ভাঙচুর করতো। কিন্তু এখনো হাইপার হলে আমি একদম চুপ হয়ে যাই, অন্য রুমে চলে যাই, নাহলে চুপ হয়ে কান্না করি আমি, সে উল্টা ইমোশনাল হয়ে যায়। তো ওর মধ্যে ওই রাগটা আর কাজ করে না, ঠিক আছে? বাট আগে উল্টা ছিল, কারণ আমি তো তখন বুঝি নাই যে ওর মধ্যে ব্ল্যাক ম্যাজিকের এমন কিছু চলতেছে বা ওর মধ্যে নাই, সেটা তো আমি তখন বুঝি নাই, যার জন্য আমি হচ্ছে অনেক বেশি রিয়াক্ট করতাম।
আমার সাথে এই ব্যাপার নিয়ে সবাই মজা মারতো যে তুমি তো তোমার মধ্যে নাই।
বাদ দাও তো ওর কথা, বল।
সবার কথাই বলছি, সবাই মজা মারতো।
আমি যে মাত্র একটা গালি দিলাম,
কেউ শুনেনি।
এটা এটা জাতীয় গালি, ঠিক আছে, এটা সবার মুখে থাকে I think. যাই হোক, আমি আরো অনেক গালি পালি পারি আর কি, অনেক অনেক গালি পারি, অনেক।
গালি পালি তুমি পালো, গালি পালো তুমি।
আমি আমি জানি না কোনোদিন আমার কোনো ভয় যদি এই যে গালি দেই আমি এটি ভাইরাল হয়, তখন আমি ভাইরাল হয়ে যাবো, কারণ আমি বরিশাল, অবশ্যই আমি গালি পারবোই।
কেন
যাই হোক, তো কালো জাদু তখন শুরুতে শুরুতে তোমাদের ভাই হাইপার হয়ে যেত। তো ওর সাথে আমার বিয়ে সাড়ে তিন বছর, সবাই জানো। তো একটা মানুষ তিন বছর ধরে তিন বছর ধরে যাকে আমি যেভাবে পাইছি হাজবেন্ড হিসাবে, সে তো সেরকমই থাকবে। দেখো আমি শুরু থেকে যেমন যে আমার আমার কিছু হলে রাগ উঠে, আমি মোবাইল, আমার হাতে যার মোবাইলই থাকুক, আমার আম্মুর মোবাইল ভাঙছি, তোমাদের ভাইয়ার মোবাইল ভাঙছি, আর অনেক মানুষের মোবাইল আমি ভাঙছি আমার লাইফে, ঠিক আছে, আগে আমার বিয়ের আগে। কারণ আমার রাগ উঠলে আমার হাতে মোবাইল থাকলে আমি ওইটা আছাড় দিই।
এই এই জিনিসটা আমারও খুব ইচ্ছা হয়েছে যে আমার
আমি মেকআপও রিমুভ করি না, আর আমার লিপস্টিক অটোমেটিক রিমুভ হয়ে গেছে খাবার খাইতে খাইতে খাবার খাইতে খাইতে বেয়াদব বেরো।
কিভাবে তাই
জি আল্লাহ, ন চুপ করো আলিশা, আমার না তুমি এত হাসাইতেছো, দেখো মানুষের নজরটা লাগবে আমার খুশির উপরে।
তারপর
আমি এমনি কত খুশি খুশি আলহামদুলিল্লাহ। মনিটাইজেশন নাই, বেটার আবার ভেরিফাইড আইডি, এই আইডির কোনো মূল্য আছে? বেটার কিন্তু মনিটাইজেশন আছে। পরের জামাই কেড়ে নিয়ে সুখে থাকবি কতদিন? সারা জীবন। কারণ তার জামাই সে তার সুন্দর চরিত্র দিয়ে ধরে রাখতে পারে নাই, বুঝতে পারছেন সুরভি জান্নাত? আপনি তো দীপার কথা বলতেছেন, আমি বিয়ের আগে জানতামও না যে দীপা আছে। তো সে তার জামাই কেন ধরে রাখতে পারে নাই? আমার জামাই তো আরেকটা আমার রাইখা নতুন বউর বিয়া কইরাও হচ্ছে আমার প্রতি আকর্ষণ রইলো কেন? এটা তো হয় না কোথাও, হয় এখান থেকে তো তোমাদের মাথাটা নষ্ট।
না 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 তা হবে না, কথা দিয়ে যা।
মানুষ তো নতুন বিয়ে করলে সেই বউয়ের প্রতি আকর্ষণ থাকে, আমার জামাইয়ের তো উল্টা সেই পুরান বউর প্রতি আকর্ষণ রইলো, পুরান বউর কাছেই রইলো। এটাই তোমরা সহ্য করতে পারো না, বুঝতে পারছো? তোমরা ভাবছিলা যে তাহলে ওই বউর পক্ষে তোমাদের ভাইয়া চলে যাবে, তাহলে তোমাদের চুলকানিটা মিটতো, কিন্তু তোমাদের এই চুলকানি কোনোদিনও মিটবে না, যেহেতু তোমাদের জামাইরা পারে নাই। সো আমার জামাই আর কি পারবে বলো? তো জাদু রানী তিশু, হ্যাঁ অবশ্যই যদি কালো জাদু কইরা জামাই আটকাইতে হয় তাহলে কালো জাদু করেই জামাই আটকাবো, তাহলে তারপর অন্য বেডির পিছে ভাগতে দিব না, বুঝো নাই? আমার নামটা না তাবিজ করে এত নাটক, ইশরাত খান। তাবিজ করে যদি মানুষ আটকানো যাইতো তাহলে এতদিন আমার জামাইরা অন্য কেউ আটকায় রাখতো, আমার কাছে থাকতো না, বুঝছো? চেষ্টা তো কম চালায় নাই, কিন্তু সব তাবিজই ব্যর্থ ভালোবাসার কাছে, এটাই বাস্তব। জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখামো, জামাই নিয়ে না? এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে উমা গো, ভাবছি কানে কানে ভাব দেখাবো না, পরপুরুষ নিয়ে ভাব দেখাবো, মানে কি কমেন্ট করো, মানে খুঁজে পাও না কি বলবা না। সজীব লিখছে ওর মাকে নাকি বিয়ে দিবে, তো এটা তো ঘটকালির জায়গা না সজীব, তুমি তোমার মাকে বিয়ে দিবা ঘটক খুঁজো, আমার কাছে এসে লাভ নাই, বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো সাহায্য থাকবে, এরপরে ওর জামাইরা যায় পরকিয়া করবে ঢঙ্গি মাইয়াগোর সাথে, বুঝো নাই? জামাই যে আমি ঢং দিয়ে আটকে রাখি এটা পছন্দ হয় না, অবশ্যই নিজের জামাইরই তো আটকে রাখবো। ভাইয়া কই আপু? এক বালতি মেকআপ নিয়ে ক্যামেরার সামনে এসে ন্যাচারাল বিউটি সাজে। রোজার আমু কোথায় বলছি আমি ন্যাচারাল বিউটি? এক বালতি মেকআপ কিনতে জামাইয়ের টাকা থাকা লাগে, তোর জামাইয়ের তো নাই, তোর জামাই তোরে দিতেও পারে না, এই জন্য তোর হিংসা লাগে। সাবার যদি তে আমার সামনে পড়ি তোরে আমি সালাম করব। আলিশা আয়াত নাম দিছে দুইটাই আমার বাচ্চার নাম, কেন নিজের বাচ্চার নাম নাই না, না বাচ্চাই নেই একটাও রিপ্লাই। আর মিম তোর জামাই দিয়ে তুই মুড়ি খা, তা আমি খাবো নাকি তুই খাবি আমার জামাই দিয়ে মুড়ি? আয় ঠ্যাং ভাঙ্গি কেমনে তোর, দেখ আমার জামাই নিয়ে মুড়ি খাই, তাই আমার জামাই নিয়ে তো আমি মুড়ি খাবো, মুড়ি খাবো, যা ইচ্ছা তাই খাবো, তো তোর কি? সারে আর মিম খুব চুলকানি উঠছে।
আল্লাহ মাল্টি একটা ধ্বংস হয়ে গেল।
এত হাসেন তো হাসবো নাকি কান্না করবো? তাহলে খুশি হবো। আমার হাসি দেখেই তো কিছু হেটার্সদের হচ্ছে জায়গা মতো আগুন লেগে গেছে হাসি।